আজকে আমার সাথে রয়েছে প্রসেনজিৎ, আমাদের অনেকেরই পরিচিতি। আজকে একটা আলোচনা পর্ব নিয়ে আমাদের সাথে রয়েছে। আলোচনার বিষয়টা হলো হিন্দি হিন্দু হিন্দুস্তানে হিন্দু পুরুষদের অবস্থা বা এর ভয়ানক পরিস্থিতি বিষয়ে আজকে আমরা আলোচনা করব।
নমস্কার, আদাব।
তো প্রসেনজিতের কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, যেহেতু আমরা প্রসেনজিৎ একটা সময় সে কট্টর হিন্দুত্ববাদ মানে মনে লালন করত, এখন সে সেদিক থেকে কেন ফিরে এসেছে তা নিয়ে তো প্রশ্ন থাকবে, কিন্তু তার কাছে আমি অবশ্যই আমাদের প্রথম টপিকে যে আলোচনা করব সেই বিষয়ে প্রশ্ন করব। প্রসেনজিতের কাছে আমি কয়েকটা প্রশ্ন রাখবো। প্রথম তার প্রশ্ন হলো, হিন্দু বিবাহ আইন এক পক্ষ প্রতিষ্ঠিত কেন, মানে একপাক্ষিক কেন?
আহ আসলে যে হিন্দু যে ম্যারেজ অ্যাক্ট বা হিন্দু যে বিবাহ আইন, সেটা একপাক্ষিক হওয়ার অন্যতম মূল কারণ হচ্ছে হিন্দু সমাজ দর্শন। কারণ কি, হিন্দু যে সমাজ দর্শন আপামর হিন্দু সমাজের, সেখানে যেহেতু মানে অতিরিক্ত মাতৃতান্ত্রিক উপাসনা করা হচ্ছে, তো মেয়েদের প্রতি একটা একটা কমন একটা সেন্টিমেন্ট ওখানে কাজ করে। তাই সেভাবে করেই কিন্তু যে নারী মানি মায়ের জাত, এটা অস্বীকার করার তো জায়গা নেই, নারীরা মায়ের জাত। কিন্তু অস্বীকার এটা মানে বাই ডিফল্ট করে নেওয়া হচ্ছে যে পুরুষরা বাবার জাত, পুরুষরা শিবের জাত, এটাকে স্বীকার করে না। এবং সেই স্বীকার না করা থেকেই যেহেতু নারীরা মায়ের জাত, নারীদের জন্য নারীরা অত্যাচারিত, এরকম একটা মেন্টালিটি ক্রিয়েট হয় এবং সেখান থেকে কিন্তু মেয়েদের পরে এই আইন কানুনগুলো গড়ে উঠেছিল। তো আরেকটা বিশেষ কারণ যেটা, সেটা হচ্ছে আমরা জানি আটশো বছর মুঘল সহ যে বিভিন্ন ইসলামিক শাসনের পর যখন ভারতবর্ষে ইংরেজরা দখল করলো এবং তার পরিপ্রেক্ষিতে যে বিভিন্ন আইন কানুন আনা হলো, সে আইনগুলো মূলত যে ইংল্যান্ডের, মানে বর্তমান যে ইংল্যান্ড রয়েছে বা ইউকে রয়েছে, সেখানে রানী এলিজাবেথকে তুষ্ট করেই কিন্তু সে আইনগুলো তৈরি করা হয়েছিল, যেহেতু তিনি একজন রানী। তো রানীকে খুশি করতে হলে অবশ্যই রানীর জাতিকে প্রভাবিত করতে হবে, রানীর জাতিকে সে উপহার হিসেবে যে নারীদের জন্য অতিরিক্ত অধিকার দিতে হবে, তো সেই সাপেক্ষে সে আইনগুলো দেওয়া হয়েছিল। এবং সে আইনগুলো এখানে অ্যাপ্লাই করা আরো সুবিধা হয়ে গেল কেন, যেহেতু ভারতবর্ষ একটা যে মাতৃতান্ত্রিক বা মাতৃ উপাসনার রাষ্ট্র, নদীমাতৃক দেশ এবং যে জমি ভিত্তিক যে কৃষি অর্থনীতির দেশ, মাটি মানি মা, এই কনসেপ্টে জিনিসগুলোকে কিন্তু এক হয়ে সেই জিনিসটাকে অ্যাডপ্ট করে নেওয়া হলো। এবং যখন ব্রিটিশরা চলে যাচ্ছে তখনও যখন সংবিধান বানাচ্ছে, তখন আমাদের যিনি সংবিধান প্রণেতা ছিল বি আর আম্বেদকর, তিনি তখনও বলছেন যে নারীরা অত্যাচারিত, সেই সাপেক্ষে তিনি কিন্তু আইন করেছিলেন। এবং তৎকালীন সময়ে যদি তুমি দেখো বিভিন্ন নিউজ পেপার, অনেকগুলো হিন্দু সমাজের মুনি ঋষিরা কিন্তু মাঠে বেরিয়েছিল, তার বিরোধ করেছিল যে অদূর ভবিষ্যতে কিন্তু এর জন্য হিন্দু সমাজের, আপামর হিন্দু সমাজের অনেক ক্ষতি হতে পারে। তো আজকে কিন্তু আমরা সেটা দেখছি কি ক্ষতি হতে পারে, ক্ষতি তো হয়ে গেছে, তো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ক্ষতিটা অ্যাকচুয়ালি হচ্ছে।
কিন্তু আমি যদি ভারত লিঙ্গ বিষয় যদি ধরি, ভারত তো ভরত রাজার দেশ, তাহলে নদীমাতৃক কেন হবে? ভারত তো পুরুষতান্ত্রিক, মানে পুরুষ শাসিত একটা রাজা,
সে ভরত রাজার দেশ, ব্যাপারটা হচ্ছে কি, সে রামও নেই, সে অযোধ্যাও নেই, ওরকম সে ভরতও নেই, সে ভরতের ভারতের অবস্থানও নেই, এটা এটা বিলুপ্ত হয়ে গেছে।
কারণ এটা বিলুপ্তি হয়ে গেছে, মানে অতিরিক্ত নারী প্রাধান্য দিয়ে।
হ্যাঁ, নারী প্রাধান্য দেওয়া হয়েছে, তো এটা তো অস্বীকার করার জায়গা নেই।
ঠিক আছে, তোমার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন থাকবে যে হিন্দু বিবাহ আইনে পুরুষদের অধিকার খর্ব করা হলেও হিন্দু সমাজ নির্বিকার কেন?
আহ যে পুরুষদের অধিকার খর্ব করা হলো হিন্দু সমাজ নির্বিকার, তার অন্যতম কারণ হলো এই যে সমাজ, যে সমাজের দর্শন। আমি তো প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছি, তুমি আবার ঘুরিয়ে করলে, ঠিক আছে আমি উত্তরটা আবার দিচ্ছি। যে সমাজ ভাবছে যে নারী মানে মা, মা মানে পূজিতা, অস্বীকার করার জায়গা নেই। নারী মা, মাকে সবাই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশতের কথা ইসলামেও বলা আছে, এবং এবং মায়ের যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী হিন্দু ধর্মে বলা রয়েছে।
কিন্তু পুরুষ বাবা পুরুষ বাবা এটা ভুলে যায়,
কিন্তু এটাও বলা রয়েছে যে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতা হি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, কিন্তু আমরা সেগুলো তো ভুলে গেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন একটা কনসেপ্টকে যখন তোমার যে অতিরিক্ত পরিচালনা করা হয়, যে নারী কেন্দ্রিক উপাসনা, তুমি দেখবে যে পশ্চিম বাংলায় দুর্গা পুজোটাকে যেভাবে প্রমোট করা হচ্ছে, কালী পুজোটাকে যেভাবে প্রমোট করা হচ্ছে, রাম তো বা অনেকে অভিযোগ দেয় আজকাল বাহিরের, তো পশ্চিমবাংলায় তো আরো দেবতা ছিল।
কিন্তু রাম পুজোটাকে করে না।
এই যে দক্ষিণ চব্বিশ পরগনার রাজা দক্ষিণ রায়, উনি কিন্তু একজন দেবতা টাইপের, ওনার পুজো হতো। তারপর ধরো আরো অনেক দেবতা ছিল, বিষ্ণু, বিষ্ণু পুজো প্রাচীন পুজো, যে নারায়ণ পুজো, নারায়ণ শিলার পুজো, বা এই যে শিবের পুজো, এগুলো তো অতি প্রাচীন, কিন্তু সেগুলোকে নিয়ে কিন্তু প্রমোট করা হলো না। এবং সমাজ কিন্তু না দুর্গা এবং কালী পুজো সেটাকে অ্যাডপ্ট করে নিল, কিন্তু সমাজ এটা ভুলে গেল যে কালী, যে মা কালী, তার পায়ের নিচে কিন্তু সদাশিব কিন্তু শায়িত, এবং মা দুর্গার মাথার উপরে কিন্তু শিব রয়েছেন। এটা সমাজ কিন্তু ভুলে গেল যে সমাজ দর্শনের ভুলে, ভুলের ফলে আজকে হিন্দু সমাজের এই অবস্থা। এবং এই ভুল দর্শনের ফলেই যে পুরুষরা অত্যাচারিত হলে ওই তো ও তো হচ্ছে, হয়তো ওই মেয়েটাই খারাপ, ওই একটা মেয়েটাকে ব্লেম দিয়ে মানে আসল সমস্যার জড়টা না খুঁজে মানে নির্বিকার হয়ে যায়। না ঠিক আছে, আগে তো আর এদের তুমি আরেকটা জিনিস লক্ষ্য করবে, এটা বলে এক সময় তো নারীরাও অত্যাচারিত হয়েছিল, এক সময় নারীরা অত্যাচারিত হয়েছিল, এটা যেমন সত্যি, আবার সেই নারীদের অত্যাচারের হাত থেকে রক্ষা করেছিল কিন্তু পুরুষ। কারা? রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যে পুরুষদের অবস্থানের মধ্যে অবস্থানের পক্ষে দাঁড়িয়ে আজকাল তো প্রচুর স্বাধীন স্বতন্ত্র ক্ষমতাধর নারীরা রয়েছেন, দু একজন বাদ দিয়ে কজন নারী এগিয়ে এসছেন বা কজন এর পক্ষে কথা বলছে তুমি আমাকে বলো।
আচ্ছা, তোমার কাছে আমি নেক্সট প্রশ্নে আসি।
হুম,
নতুন ভারতীয় যে ন্যায় সংহিতা আইন এসেছে, এটা কি সেই ব্রিটিশের, মানে অতীতের ব্রিটিশদের যে আইন প্রণয়ন ছিল, সেই আইন প্রণয়ন করে যাওয়া হিন্দু ম্যারেজ অ্যাক্টের মতো?
ব্যাপারটা হচ্ছে উম এই যে ভারতের ন্যায় সংহিতা যে বর্তমান কেন্দ্রীয় বিজেপি সরকার তোমার যে প্রণয়ন করলো, আনলো, তো এটার পিছনে একটা অনেক বড় দুর্বিসন্ধি রয়েছে। এত বছর ধরে যে এটা অভিযোগ উঠছে যে ব্রিটিশদের আহ অ্যাপ্লাই করা আইন আমরা কেন ব্যবহার করবো, এটা তো স্বাভাবিক যে একটা রাষ্ট্র যখন পরাধীন ছিল তার আইন না হয় আমি মেনেছি, তো আজকে কেন আমি তার আইন মানবো? তো এবার ঘটনাটা হয়েছে কি, এটা হয়েছে কপি পেস্ট। কিরকম কপি পেস্ট? অমুক ধারাটাকে অমুকে গিয়ে জুড়ে দিল, এরকম ধরনের কপি পেস্ট। তুমি যদি ভারতীয় ন্যায় সংহিতা পড়ো, তুমি দেখবে যে যে ধারাগুলো রয়েছে কিছুটা ছাড়া, যেমন আগে ফোর নাইনটি এইট এ যেটা ছিল সেটাকে তোমার হয়তো আগে কি করতো, সরাসরি অ্যারেস্ট করে নিত, এখন পুলিশ প্রমাণ চাচ্ছে, এই একটু ডিফারেন্স ছাড়া বাদ বাকি ক্ষেত্রে পুরোপুরি কিন্তু একই, মানে টুপি পরানো কারবার। মানে এদিকে আমাকে জানানো হলো দেখো এই ব্রিটিশদের আইন এরকম ছিল বলে কিন্তু পুরুষরা বেশি অত্যাচারিত হতো বা সমাজ খারাপ হচ্ছিল, এখন আমি ভারতীয় আইন করলাম, এখন কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে হচ্ছে কি, এই যে ঘটনা প্রবাহগুলো আমরা দেখছি তার মানে কি দেখা যাচ্ছে যে হচ্ছে না, বাস্তব তো সেটাই বলে।
আমাকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। ভারত রাষ্ট্রে পুরুষদের, বিশেষত যারা হিন্দুত্বের ঠিকাদার, তারা কেন হিন্দু ম্যারেজ অ্যাক্ট অর্থাৎ পুরুষদের রক্ষার ভূমিকা নিতে পারছে না?
আহ ভারত বা এই যে হিন্দুত্ব বা হিন্দুস্তান, এগুলো যখন তুমি ভালোভাবে আলোচনা করবে, এটা বলে তো কেন্দ্রীয় বর্তমান সরকার বিজেপি। দেখো প্রত্যেকটা ধর্ম দর্শনের তার ধার্মিক রাষ্ট্র করার অনেক সময় কিছু পলিসি থাকে, তাদের কাছে এই পলিসি রয়েছে। কিন্তু তুমি ভুলে যেও না, গার্হস্থ্য হিংসা আইন দু হাজার তিন সালে মডিফাই করেছিল অটল বিহারীর বিজেপি সরকার।
এবং তেত্রিশ শতাংশ নারীদের কাজ দেবে বলেছিল কারা? দু হাজার একুশের বিধানসভার আগে বলেছিল এই বিজেপি সরকারই। পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটে এই নারীদের কাজ দেবে বিহারের ভোটে কে বলছে? বিজেপির এনডিএ জোট, নীতিশের সরকার। তো এরা যদি আবার এখন পুরো মানে হিন্দুত্বের কথা বলে, মানে হিন্দু সমাজ বাঁচানোর দায় নেই, এগুলো তো হাস্যকর বিষয়। হিন্দু সমাজ রক্ষার দায় তো ওদের উদ্দেশ্য নয়, ওদের উদ্দেশ্য হচ্ছে হিন্দু ভোট ব্যাংকটাকে আহ মুসলমানদের ভয় দেখিয়ে ভোট নিয়ে জিতে রাজত্ব করা, এর বেশি কিছু না।
এর বেশি কিছু না।
এর বেশি কিছু যদি হতো অন্তত তারা কি করতো, যে আইনগুলো তো প্রণয়ন করে গেছে, আজকাল বেশিরভাগ পাশ্চাত্য দেশের প্রভাবে বিভিন্ন চাপে সেগুলোকে তার সেভাবে পরিমার্জন করা সম্ভব নয়, কিন্তু ঠিক আছে এই আইনগুলো আছে, কিন্তু আইনগুলো মিথ্যা প্রমাণিত হলে এই শাস্তি হবে, এটা কিন্তু তারা করতে পারতো, কিন্তু তারা করলো না। কেন করলো না? কারণ তারাও কোনো না কোনো ভাবে চাইছে না, বা পশ্চিমাদের তারা আলটিমেটলি তাদের অনুচর হয়ে গেছে। এবং পশ্চিমারা যেভাবে তুমি দেখবে যে ইসলাম রেডিকেল, এই রেডিকেল, এগুলো নিয়ে আলোচনা করে, এরাও ঠিক একইভাবে আলোচনা করছে দিন শেষে গিয়ে। আমি মেয়েদের অধিকার বেশি দিচ্ছি, এ কথাটা বেশি বলছে। তুমি দেখবে আমাদের যে নেতাগুলো হচ্ছে, মানে হিন্দুত্বের নেতা, তারা কিন্তু সবসময় বলে পাকিস্তানে এত নারী অত্যাচারিত হয়েছে, বাংলাদেশে এত নারী অত্যাচারিত হয়েছে, কিন্তু তারা একবারও বলে না পাকিস্তানে এত মানুষ অত্যাচারিত হয়েছে, এত পুরুষ এভাবে মারা গেছে, এত জমিদারদের এই উৎখাত করেছে মুসলিমরা, যেগুলো সত্য ঘটনা, তুমি নিজস্ব স্বীকার করো। ধর্মের মোহে এসে অনেকগুলো হিন্দু জমিদারদের জিনিসও কেড়ে নেওয়া হয়েছে, বা সাধারণ হিন্দুদের জিনিস কেড়ে নেওয়া হয়েছে, এটা তুমি স্বীকার করো। কিন্তু তারা এগুলো বলে না। কেন বলে না? কারণ এটা এটা বলে তো আর রাজনীতি করা যায় না। যেই মা বোন সেন্টিমেন্টে চলে গেল তখন কিন্তু রাজনীতি হয় এবং মেয়েদের একটা সেকশন কিন্তু ওখানে ভোট দেয়, এটাই ফ্যাক্ট।
তা এটা আমায় বলো যে ভারত কি একপাক্ষিক পুরুষ বিদ্বেষী রাষ্ট্রে পরিণত হলো?
সেটা তো উনিশশো পঞ্চাশ সালে সংবিধান রচনা করেছিল, তখন থেকেই চলে আসে। এবার যেহেতু মেয়েদের বার্গেন পাওয়ার তখন কম ছিল, তখন তারা এগুলো কম অ্যাপ্লাই করতে, এখন বার্গেন পাওয়ার তাদের বেড়ে গেছে, তারা এগুলো অ্যাপ্লাই করছে। আর আম্বেদকর বাবু যিনি ছিলেন, তিনি পুরোদমে তো মনে করেছেন না ব্রাহ্মণদের এগেনস্টে আমাকে চলতে হবে, ক্ষমতায় যখন এরা থাকবে তাহলে আমি এইভাবে আইনগুলো প্রণয়ন করব, এভাবে করেছি। তো ভারত তো মানে চিরকাল একপাক্ষিক পুরুষ বিদ্বেষী রাষ্ট্রই হয়েছে।
তাহলে বাবা সাহেব আম্বেদকর কি বেশিরভাগ মানে পুরুষ বিদ্বেষী নারীপন্থী আইন,
ওনার হাতেও তো সেটা ছিল না, উনি ব্রিটিশদের আইনগুলো, ব্রিটিশদের হাত আইনগুলোকে তিনি জাস্ট লিখে দিয়েছেন।
মানে ওনা ওনাকে দিয়ে করানো হয়? আচ্ছা, আমাকে এটা বলো তো, ভারতের হিন্দু পুরুষদের যে এভাবে আইনি ভাবে পতনের ফলে কি এই রাষ্ট্রের পতন হচ্ছে না?
রাষ্ট্রের পতন তো সেই বারবার হয়েছে, ভারত রাষ্ট্রের পতন বারবার হয়েছে বলেই বিজাতীয় শাসক এখানে এসে কিন্তু শাসন করতে পেরেছে এবং শাসন শোষণ করে রাষ্ট্রটাকে নিংড়ে নিয়েছে, নিংড়ে নিয়ে চলে গেছে, রাষ্ট্র ভিখারিতে পরিণত হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে কি, যে একটা সমাজ যখন টিকে থাকে, পরিবার থেকে তো সমাজ, সমাজ থেকে কিন্তু তোমার রাষ্ট্র। তো পরিবারের মধ্যে যখন পুরুষদের অধিকারগুলো খর্ব করা হলো, পুরুষদের যে ম্যারেজ যে একটা রাইট, সেই জিনিসটাকে যখন তোমার ডিমোলাইজ করা হলো, সেখানে আলটিমেটলি কিন্তু পরিবার প্রথাটা দুর্বল হয়ে গেল। পরিবার প্রথা যেখানে দুর্বল হলো, সেখানে কিন্তু সামাজিক যে সংহতি, সামাজিক যে পরিবেশ, সেটা বিঘ্নিত হলো। এবং এটার ফলে কি হচ্ছে যে রাষ্ট্রের পরিবেশ কিন্তু বিঘ্নিত হচ্ছে। কিভাবে? এই যে এত মানুষের মাঝে যে সুসম্পর্ক না থাকে, একজন স্বামী স্ত্রীর মধ্যেই যদি সুসম্পর্ক না থাকার মতো আইন হয়, তাহলে সেখানে সুসন্তান গড়ে ওঠে না। সুসন্তান গড়ে না উঠলে সে সন্তান কিন্তু রাষ্ট্রের জন্য উন্নয়ন কামে কিছু করতে পারে না। তো ভারতের এই যে পুরুষদের পতন আলটিমেটলি কিন্তু নারীদের যে ঊর্ধ্বগতির যে অবস্থা, এটা কিন্তু রাষ্ট্রের পতনের ধ্বনি। তার উত্তম উদাহরণ যদি আমি দিতে যাই, যে তুমি খেয়াল করবে যে বিভিন্ন স্টেটের সরকারগুলো কি করছে, নারীমুখী প্রকল্প করছে, এবং তার ফলে কি হচ্ছে, ছেলেরা কিন্তু শিক্ষা থেকে পিছিয়ে যাচ্ছে, ছেলেরা আনস্কিল্ড হয়ে যাচ্ছে, এবং এক পর্যায়ে গিয়ে কি হচ্ছে, বিয়ে থেকে তারা দূরে সরে যাচ্ছে। আসলে সরানো হচ্ছে, কারণ যেই মেয়েগুলো বার্গেন পাওয়ার পাচ্ছে তারা কিন্তু বিয়ে করতে পারছে না। মানে কাকে? তাদের সমকক্ষ পুরুষকে বিয়ে করতে পারছে না, কারণ তাদের সমকক্ষ পুরুষ কজনকে বিয়ে করবে? তারপর একটা বিয়ে তো আইন, একটার ছাড়া দুটোর বিয়ে তো আইন নেই। আগে রাজা মহারাজাদের ছিল, তো এখন তার সেটা নেই, সেটা সম্ভব নয়। তো যার ফলে কি হচ্ছে যে এই যে আইনটাকে তোমার মানে তোমার করা হলো, এর ফলে কি হচ্ছে, সমাজ কিন্তু ধীরে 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 কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। ঘুণে ধরা সমাজ, ঘুণ যেরকম পোকা ধীরে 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 ভেতরে গাছটাকে খেয়ে নেয়, তো আজকাল হিন্দু সমাজের অবস্থাও হয়েছে সেরকম। তো আমরা এখন চিৎকার চেঁচামেচি করছে, কারণ কি এখন অনলাইনের যুগ, সোশ্যাল সাইটের যুগ, আমরা সব দেখতে পাচ্ছি বলে। এটা কিন্তু শুরু কিন্তু অনেক আগে থেকে হয়েছিল। এবার তখন সেটা যেহেতু সামাজিক শিক্ষা ছিল এবং পরিবারগুলো রক্ষণশীল ছিল, সেভাবে মেয়েরা সেভাবে অ্যাপ্লাই করতে পারেনি। কিন্তু এখন পরিবার প্রথাও ভেঙে গেছে, পরিবার রক্ষণশীল নয়, এবং মেয়েরা এই আইনের অপপ্রয়োগ করে কিন্তু অ্যাডভান্টেজ নিচ্ছে, যার ফলে পুরুষদের পতন হচ্ছে। এবং পুরুষদের পতন হলে কি হয়, তার উত্তম উদাহরণ হচ্ছে জাপান। একসময় যে উন্নয়নের দিকে বা উৎপাদনের দিকে জাপান কিন্তু সব থেকে বেশি এগিয়েছিল। আজকে সেই জাপানে মানে তোমার ষাট লক্ষ লোক মারা যায় আর মাত্র আট লক্ষ লোক জন্মগ্রহণ করছে। মন্দন গতিতে জনসংখ্যা চলছে, যদি পদার্থবিজ্ঞানের ভাষায় বলি। সে চীন যে নিপ্পন কোম্পানি, তারা এগিয়েছিল, তাদের সেই নিপ্পন মানে পৃথিবীর কি আদি সূর্যের সেই তোমার দেশ, তারা কিন্তু আজকে ভেস্তে চলে যাচ্ছে, মানে বৃদ্ধের সংখ্যা বেড়ে গেছে। তার মানে কি, পুরুষদের যদি তুমি এত অত্যাচার করো, সে আলটিমেটলি তো বিয়ে করবে না, নিউ জেনারেশন ক্রিয়েট হবে না। উৎপাদনের জন্য তোমার কিন্তু তোমার সৃষ্টি দরকার, প্রোডাকশনের জন্য রিপ্রোডাকশন দরকার, এটা তোমাকে মাথায় রাখতে হবে। চীন সেটা ভেবেছে বলেই কিন্তু তাদের আলটিমেটলি কিন্তু আজকে গিয়ে আহ একটা ক্যাপাবিলিটি তৈরি হয়েছে আমেরিকার সাথে তারা বার্গেইন করার মতো, কিন্তু আমরা পাচ্ছি না। অথচ পাশেরই রাষ্ট্র, প্রায় সম সম অবস্থা, অর্থনীতি মানে অর্থনীতির সুযোগ ছিল, এতগুলো বন্দর রয়েছে, এতগুলো মানব শক্তি রয়েছে, কিন্তু আমরা পাচ্ছি না। কেন? কারণ আমাদের মধ্যে এই বিচার বোধ নেই যে পুরুষের পতন হলে রাষ্ট্রের পতন।
আমাকে এটা বলো যে এই যে ভারতের হিন্দু ম্যারেজ অ্যাক্ট, হিন্দু পুরুষদের এই সময় দাঁড়িয়ে কি করা উচিত?
হুম। দেখো, আমি যদি এখন বলতে যাই যে বিভিন্ন সময়ে, যে গত বছরেই তো তোমার এই যে সর্বশেষ যে তো চব্বিশে নভেম্বর অবধি যেটা হলো, অতুল সুভাষ থেকে শুরু করে আজ অবধি প্রায় সাতশো পঁচাশি জন যেটা রেজিস্টার্ড হয়েছে, যে তোমার মানে কিল্ড হয়েছে, মারা গেছে।
দু হাজার চব্বিশের নভেম্বরের থেকে, অতুল সুভাষের থেকে শুরু করে।
তো মারলোকে অনেকে বলছেন তার ওয়াইফ মেরেছে, না, তার ওয়াইফ তাকে মারছে না, তাকে অ্যাকচুয়ালি মেরেছে রাষ্ট্র। রাষ্ট্র তার খুনি। কিভাবে? রাষ্ট্র এমন ভাবে আইনগুলো প্রণয়ন করেছে, তাকে হয় মরতে, আত্মঘাতী হতে বাধ্য করছে, না হলে তাকে মারিয়ে দিচ্ছে। এই যে ব্যাপারটা, সেই ব্যাপারে দাঁড়িয়ে কেউ কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তার কারণ সমাজ সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। আর হিন্দু পুরুষদের করণীয় তাদের আরো অধিক যে মাঠে নেমে এর বিরুদ্ধে কিন্তু আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে ধীরে ধীরে যে তাদের অবস্থা কিন্তু যে সারা জীবন শোষিত হওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। এবং ম্যারেজ থেকে তারা যে অনেকে মনে করে যে বিয়ে থেকে সরে আসলে বেঁচে যাব, সেটা কিন্তু নয়। আপনি হয়তো বিয়ে করলেন না, পথে ঘাটে কোনো একটা মেয়ে আপনার বিরুদ্ধে কেস লাগিয়ে দিল, তখন আপনি কি করবেন? এটা কোনো সমাধান নয় যে বিয়ে করলাম না যে বেঁচে গেলাম, তাহলে তাহলে কি বিয়ে করে মরবো? অনেকে এই কোয়েশ্চেনটা করতে পারে। না, আইনটাকে পাল্টানোর জন্য সেভাবে আমাদেরকে মাঠে নামতে হবে। হ্যাঁ, অনেকে অভিযোগ তোলে যে আমি নাকি যে ইসলাম ধর্মে এই রয়েছে, ছেলেদের সুবিধা বেশি, এটা বলি। দেখুন, আমি তুলনা করার জন্য জিনিসটা বলি, এদের তো এটা থাকতে পারলে আমার কেন থাকবে না? সেদিক থেকে ভাবতে গেলে কিন্তু আমি হিন্দু পুরুষদের অধিকারের জন্য বেশি করে আলোচনা করছি। তার মানে এই নয় যে মুসলমান পুরুষদের অধিকারটা আছে তাদের থেকে সেটা কেড়ে নাও, তুমি তার মতো সে অধিকারটা নাও, নেওয়ার জন্য সওয়াল করো, জবাব করো। তারাও তো ভারতবর্ষের যে সন্তান, তারা পেলে আপনি কেন পারবেন না? তারা পারলে আপনি কেন পারবেন না? পারতে হবে, না হলে কিন্তু এই যে সনাতন সংস্কৃতি এটা কিন্তু ধ্বংস হতে হতে কি হবে, একটা পর্যায়ে অন্য কেউ এসে এই ভারতবর্ষের রাজা হবে। এটা বাস্তব, এটা সবসময় হয়ে এসছে এবং হবে। তো এই যে ভারত, ভারতের যদি অ্যাকচুয়াল যদি ডেভেলপমেন্ট করতে হয় তাহলে পুরুষ শক্তিকে কিন্তু পুনরুত্থান করতে হবে। আপনি ভালো করে খেয়াল করবেন, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে যতগুলো বীর পুরুষ ছিল, ওখানে কতজন নারী ছিল? বেশিরভাগই কিন্তু পুরুষ ছিল, যারা ভারত রাষ্ট্রের বিনির্মাণে অক্লান্ত পরিশ্রম করেছেন। রাষ্ট্র রাষ্ট্র সবসময় গড়ে ওঠে পুরুষের রক্ত, পুরুষের ঘামে। কোনো রাষ্ট্র পুরুষকে শোষিত করে সেখানে কিন্তু এগিয়ে যেতে পারে না। সেটা এমনকি আমেরিকার মতো পাশ্চাত্য যারা ভূমিকা পালন করতো তারা বুঝতে পারছে, রাশিয়া বুঝতে পারছে, ইভেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীন বুঝতে পেরেছে বলেই তাদের পুরো এলিমনি সিস্টেম কিন্তু তুলে দিয়েছে। কারণ পুরুষের যদি বৈবাহিক অধিকার সঠিক না থাকে তাহলে সে বিয়ে করবে না, সে বিয়ে না করলে সন্তান জন্ম দেবে না, সন্তানই যদি জন্ম না হয় দক্ষ জনশক্তি কি করে হবে? আর দক্ষ জনশক্তি যদি না থাকে দক্ষ উৎপাদন কিন্তু হয় না। এটাই হচ্ছে তার কারণ, এবং তারা সেটা বুঝতে পেরে সেভাবে পদক্ষেপ নিয়েছে এবং উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। আর আমরা এখনো আজকের দিনে দাঁড়িয়ে যে এই যে নারীবাদের সপক্ষে কথা বলছি, যেটা বিষাক্ত নারীবাদ, যে পুরুষ বিদ্বেষী নারীবাদ, আমরা কিন্তু ধীরে ধীরে পতনের অন্ধকার গলিতে কিন্তু ঢুকে পড়েছি এবং ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। তাই সমগ্র হিন্দু সমাজের আমি সকল জাতির সকল জাতির হিন্দু পুরুষকে বলবো, কারণ একটা সময় অভিযোগ ছিল যে শুধুমাত্র বাঙালি মেয়েরা সহজে অ্যাভেলেবেল বলে যে শুধু তারা করছে, কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো লক্ষ্য করলে দেখা যাবে যে বিহার, ইউপি, হরিয়ানা, দিল্লি, দক্ষিণ ভারতের bangalore থেকে শুরু করে সকল জায়গার পুরুষরা কিন্তু নির্যাতিত। দক্ষিণ ভারতের পুরুষরা আত্মহত্যা করছে আর হিন্দি ল্যান্ডের পুরুষদেরকে মেরে দেওয়া হচ্ছে। তার মানে কি, যেখানে হিন্দু ধর্মের প্রাচীন সভ্যতাগুলো ছিল সেই জায়গায় যদি পুরুষদের এই অবস্থা থাকে, তার মানে সেই হিন্দু ধর্মের কিন্তু অবক্ষয় ঘটছে, হিন্দু সমাজের অবক্ষয় ঘটছে। এই অবক্ষয়কে কিন্তু আমাদের আটকাতে হবে। আর কোনো মুসলমান যদি মনে করে যে হিন্দুদের অবক্ষয় হচ্ছে আমার কিছু হবে না, বন্ধু একটা কথা বলি, পাশে দুটো মন্দির আর মসজিদ থাকলে মন্দিরে আগুন লাগলে কিন্তু মসজিদেও আগুন লাগতে পারে। জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। আজকে আপনি চুপ থাকবেন এবং সেই চুপ থাকতে থাকতে কিভাবে তিন তালাকের মতো করে আপনার রাইট চলে যাবে এটা কিন্তু আপনি নিজেও ধরতে পারবেন না। তাই এই যে হিন্দু মুসলিম বিভেদ এসবগুলো ভুলে যে হিন্দু পুরুষটা মরে যাচ্ছে আইনি অভাবে এবং এই পুরুষ বিদ্বেষী আইনের বিরুদ্ধে আপনারা সবাই যেভাবে সাকিব ভাই দাঁড়ায় একজন হিন্দু পুরুষের পাশেও, আপনারাও সেভাবে দাঁড়ান। না হলে কিন্তু যে আইনটা আজকে হিন্দু পুরুষের জন্য অ্যাপ্লাই হচ্ছে আর পাঁচ বছর পর আপনার জন্য অ্যাপ্লাই হবে, আপনি তখন কিন্তু জেলে বসে কিন্তু কাঁদতে থাকবেন। নমস্কার।